ইংরেজ গভর্নর ভারতের একটি মানচিত্র এনে বললেন, আমাদের পরবর্তী টার্গেট হল এই স্থান। তখন জন রবার্টস বললেন, এই স্থান কেন? এটি তো মুসলমানদের একটি ধর্মীয় স্থান, এটি তো আজমিরের একটি দরগা, যেখানে শুধু মুসলিম নয়, হিন্দুরাও যাতায়াত করে। এটা আধ্যাত্মিক একতা ও বিশ্বাসের প্রতীক। এই কথা শোনার পর ইংরেজ গভর্নরের চোখ চকচক করছিল, যেন চোখে আগুন জ্বলছে। তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, এইখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ধন সম্পদ জোগাড় হয়। তাছাড়া ওই দরগাহে একটি সোনার চাদর রয়েছে। ওই সোনার চাদর, সেটা শুধু চাদর নয়, আমাদের লোভের হাতছানি, যার মূল্য অনেক। যেভাবেই হোক সেটি আমাদের হাতিয়ে নিতে হবে। এই দরগা আমাদের শাসনের পথে বড় বাধা। এর অস্তিত্ব যতদিন থাকবে ততদিন ভারতীয়দের মন থেকে আধ্যাত্মিক শক্তি মুছে ফেলা যাবে না। যতদিন এই দরগা থাকবে ভারতীয়রা এক থাকবে। এখানে আসা মুসলমানদের চোখে ইমান আছে, শক্তি আছে, আশা আছে। আমরা তাদের থেকে তা ছিনিয়ে নিতে চাই। তখন পাশে থাকা একজন ভারতীয় বললেন, এমন কাজ করলে আরও বেশি আন্দোলন হতে পারে।
কেননা আজমির শরীফ খাজা মহিউদ্দিন চিশতীর দরগা শুধু একটি দরগা নয়, বরং সেটি ভারতীয়দের একটি আস্থা কেন্দ্র। তখন ইংরেজ গভর্নর বললেন, প্রথমে হিন্দু মুসলিমদের মাঝে বিভেদ সৃষ্টি করা হবে, তারপর যদি খাজা মঈনুদ্দিন চিশতীর দরগা ধ্বংস করা যায় তবেই উপমহাদেশের মুসলমানদের মনোবল ভেঙে যাবে এবং আমাদের সাম্রাজ্য আরও বেশি দিন টিকে থাকবে। প্রথমে কয়েকজন ব্রিটিশ কর্মকর্তা গোপনে আজমির দরগা পর্যবেক্ষণ করবে, তারপরে এই দরগা ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু তারা জানত না এই দরগা শুধু ইট পাথরের একটি কাঠামো নয়, এটি এমন এক আধ্যাত্মিক শক্তির স্থান যেখানে বহু অলৌকিক ঘটনা ঘটেছে এবং যার রক্ষক শুধু একজন মহান আল্লাহ। অতঃপর পরের দিন ব্রিটিশ সেনাদের একটি বিশেষ দল আজমিরের উদ্দেশ্যে রওনা হল। তারা ছিল সর্বোচ্চ প্রশিক্ষিত সৈন্য, যাদের কাজ ছিল দরগা সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং ধ্বংসের পরিকল্পনা বাস্তবায়ন করা। তাদের সঙ্গে ছিল একজন ভারতীয়। তিনি বললেন, খাজা মঈনুদ্দিন চিশতীর দরগায় প্রতি বছর লাখো মানুষ এখানে আসে। এটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং মুসলমানদের ঐক্যের প্রতীক।
এটি কি ধ্বংস করা সম্ভব হবে? তখন একজন ইংরেজ সেনা ধমক দিয়ে বললেন, চুপ মূর্খ, সেখানে কিছুই নেই, শুধুমাত্র অন্ধবিশ্বাস আর কুসংস্কারে ভরা আছে। অতপর কিছুক্ষণ পর আজমির শহরের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে একদল ব্রিটিশ সৈন্য। তাদের হাতে অস্ত্র, মুখে স্পর্ধা আর চোখে লোভ। টার্গেট খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরগা। অতপর তারা আজমির শহরে প্রবেশ করল। রাতের বেলা ব্রিটিশ সৈন্য আজমিরের কাছাকাছি এসে পড়ল। রাস্তা শুনশান, কোথাও কোনো শব্দ নেই। ইংরেজ সেনারা কিছুক্ষণ যাবার পর সৈন্যদের গাড়িগুলো দরগার দিকে প্রবেশ করতেই এক রহস্যময় ঘটনা ঘটল, যা ইতিহাসে আগে কখনো ঘটেনি। হঠাৎ দেখতে পেল এক রহস্যময় বয়স্ক ব্যক্তি, উজ্জ্বল শুভ্র পোশাক পরা, উজ্জ্বল নূরের মতো ঝলমলে একজন মুরব্বী দাঁড়িয়ে আছে। তার চোখ ছিল গভীর, মুখে ছিল প্রশান্তির ছাপ। তাকে দেখে ইংরেজ সেনারা জিজ্ঞাসা করল, তুমি কে? এই ব্যক্তিটি বললেন, আমি হলাম খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দরগার পাহারাদার। ইংরেজ সেনারা অট্টহাস্য করে বলল, বৃদ্ধ বয়সে আবার পাহারা দিচ্ছ? জীবন যদি ফিরে পেতে চাও তাহলে সামনে থেকে সরে দাঁড়াও, না হলে গুলি করব। তখন ওই ব্যক্তিটি বলল, তোমরা খাজা মঈনুদ্দিন চিশতীর দরগা ষড়যন্ত্র করে ধ্বংস করে দেবে? এত সাহস তোমাদের হল কিভাবে? এই দরগা তো রক্ষা করবেন স্বয়ং আল্লাহ।
তখন একজন ইংরেজ সেনা চারিদিকে বন্দুক তুলতেই হঠাৎ চারিদিকে ঝড় শুরু হলো এবং সঙ্গে সঙ্গে মেঘের গর্জন, বৃষ্টিপাত শুরু হলো। তারা সবাই চেয়ে দেখল ব্যক্তিটি অদৃশ্য হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে একজন সৈন্য হঠাৎ করে চিৎকার করে উঠল, স্যার, আমার শরীরের সব শক্তি যেন হারিয়ে যাচ্ছে, আমি আর পারছি না, আমাকে বাঁচাও। আরেকজন সৈন্য আতঙ্কিত কণ্ঠে বলল, আমাদের পা যেন ভারী হয়ে গেছে, চলতে পারছি না, মাটির সাথে আটকে গিয়েছে, কোনো এক অদৃশ্য শক্তি যেন আমাদেরকে আটকে রেখেছে। এদিকে তাদের ক্যাপ্টেন ধমক দিয়ে উচ্চস্বরে বলল, ভয় পেও না, এগিয়ে চলো, সবাই শান্ত থেকো, এটা কোনো প্রাকৃতিক ঝড়, কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে। এই বলে ক্যাপ্টেন সেনাদের কাছে গিয়ে দেখল ইংরেজ সেনারা একে একে মাটিতে পড়ে কাঁপছে, কেউ বা বেহুশ হয়ে গেছে।
এই সব দেখে ইংরেজ ক্যাপ্টেনের আরও রাগ বেড়ে গেল। তারা বুঝতে পারছিল না আসলে ব্যাপারটা। এদিকে ভারতীয়দের সেই লোকটি লুকিয়ে লুকিয়ে সমস্ত ঘটনাটি দেখছে। ঠিক ওই সময় সেই লোকটি এসে বললেন, স্যার, এটি প্রাকৃতিক খেলা নয়, এগুলো খাজা মঈনুদ্দিন চিশতীর দরগার অলৌকিক ক্ষমতা। এটি শুধু একটি দরগা নয়, এটি বিশ্বাস, ভালোবাসা আর আল্লাহর রহমতের প্রতি। এই কথা শুনতেই ইংরেজ ক্যাপ্টেনের চোখ রাগে লাল হয়ে গেল। সে ধমক দিয়ে বলল, ননসেন্স, এই দেশের ধর্ম, দরগা, অলৌকিক সবই কুসংস্কার। আমি হার মানব না, আমি থামব না। বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য এবং পর্যবেক্ষণ করার জন্য সেদিন আর এগোলেন না। সমস্ত সেনারা ব্রিটিশ গভর্নর অফিসে ফিরে এলো, কিন্তু তারা জানত না তাদের সামনে অপেক্ষা করছে এমন কিছু যা যুক্তির বাইরে। অতঃপর পরের দিন ব্রিটিশ গভর্নর আরও এক গুরুত্বপূর্ণ মিটিংয়ের আয়োজন করল। তার বিশাল অফিসের ভিতরে পায়চারি করছিল। রাগে তার চোখ দুটো ধাক ধাক করে জ্বলছিল। তার সামনে একদল ব্রিটিশ সৈন্য দাঁড়িয়েছিল। তখন ব্রিটিশ গভর্নর সকলকে জিজ্ঞাসা করল, তোমরা ভয়ে পালিয়ে এসেছ কেন? তোমরা কি তাহলে কুসংস্কার বিশ্বাস করো? তখন একজন সৈন্য বলল, স্যার, আমি যে কখন কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গিয়েছিলাম নিজেই জানি না।
অপরদিকে থাকা আরেকজন সৈন্য বলল, স্যার, আমার স্যার আমার পা মাটির সাথে আটকে গিয়েছিল, মনে হচ্ছিল কোনো অলৌকিক শক্তি আমাকে ধরে রেখেছে। সেই সময় ভারতীয় ওই ব্যক্তিটি বলল, স্যার, আমি সবকিছুই পেছন থেকে লক্ষ্য করে দেখছিলাম, আসলেই সে এক অলৌকিক শক্তি। স্যার, ভারতবর্ষসহ
আজমেরের মানুষ বিশ্বাস করে এই দরগা অলৌকিকভাবে রক্ষা পায়। যারা এর ক্ষতি করতে চেয়েছে তাদের পরিণতি খুব ভয়ঙ্কর হয়েছে। আমার মনে হয় এটি ক্ষতি করা ঠিক হবে না। তখন ব্রিটিশ গভর্নর ধমক দিয়ে অহংকার করে বলল, চুপ করো মূর্খের দল, ব্রিটিশরা কখনো ভয় পায় না। তাছাড়া কুসংস্কার আমি বিশ্বাস করি না। মনে রেখো, ইতিহাস বিজয়ীদের হাতে লেখা হয়। আমি নিজেই সেখানে যাব এবং নিজের হাতেই আজমের দরগা ধ্বংস করে দেব। এই বলে সেদিনের মতো মিটিং শেষ করে যে যার মতো চলে গেল।
অতঃপর পরের দিন ইংরেজ গভর্নর কয়েকজন ব্রিটিশ সৈন্য নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরগা ধ্বংস করার জন্য রওনা হল। বহু পথ অতিক্রম করার পর তারা আজমিরে তারাগার পাহাড়ের ওপর গোপনে ঘাঁটি বাঁধল। সৈন্যদের সংখ্যা ছিল দ্বিগুণ, তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র। ব্রিটিশরা আত্মবিশ্বাসী ছিল যে এবার দরগা তাদের নিয়ন্ত্রণে আসবেই। অতঃপর কিছুক্ষণ পর তাদের সেই বিশাল অস্ত্র নিয়ে আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতীর দরগার দিকে তাক করে দাঁড়িয়ে রইল। ইংরেজ গভর্নর বলল, আমি যখনই তোমাদের নির্দেশ দেব তখনই এর থেকে গুলি দরগার দিকে ছেড়ে দেবে। কিছুক্ষণ পর তারা গুলি ছোড়ার নির্দেশ পেল। একজন ইংরেজ সেনা যখনই ওই অস্ত্র দিয়ে দরগার দিকে গুলি ছড়ল, তখনই সমস্ত ইংরেজ সেনা লক্ষ্য করে দেখল গুলি মাঝপথে গিয়ে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, কোনো আওয়াজ নেই। তখন তারা আবারও পরপর গুলি ছুড়ল, কিন্তু সেই গুলিগুলো উল্টো দিকে চলে যাচ্ছে এবং সাথে সাথে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এটা দেখে ইংরেজ গভর্নর নিজের হাতে থাকা বিশাল বন্দুক তুলতে গেল, কিন্তু তার হাত যেন আটকে রয়েছে, কোনো মতেই সে কিছু করতে পারছে না। ঠিক সেই মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটল। তারা সবাই লক্ষ্য করে দেখল খাজা মঈনুদ্দিন চিশতীর দরগার উপর থেকে এক অলৌকিক আলো বার হচ্ছে। সেই আলোর মাঝে দাঁড়িয়েছিল সাদা পোশাকধারী এক ব্যক্তি, যার চেহারা দেখে সৈন্যরা থরথর করে কাঁপতে লাগল। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। সেই ব্যক্তি বলতে লাগল, তোমরা কি মনে করো আল্লাহর অলিদের ঘর ধ্বংস করতে পারবে? ফিরে যাও, না হলে এমন শক্তি নেমে আসবে যা কখনোই দেখোনি। এই স্থান স্বয়ং আল্লাহ রক্ষা করবে। এই দৃশ্য দেখে অনেক সৈন্য ভয়ে পিছু হটে গেল। তাদের মধ্যে অনেক অজ্ঞান হয়ে পড়ল, কেউ বা দিকবিদিক ছুটতে লাগল। ইংরেজ গভর্নর অনুভব করল তার শরীর অবশ হয়ে আসছে। সেই সাথে সাথে প্রচণ্ড ঝড় উঠল। সেই ঝড়ে ইংরেজ বাহিনীর তাঁবুগুলো উড়ে গেল, তাদের অস্ত্র বিক্ষিপ্ত হয়ে পড়ল। ইংরেজ গভর্নর আতঙ্কিত হয়ে পিছু হাঁটতে বলল। ব্রিটিশরা শেষ পর্যন্ত দৌড়ে পালিয়ে গেল, এক মুহূর্তের জন্য আর দাঁড়াতে পারলেন না। অতঃপর পরের দিন থেকে সমগ্র ভারতে এই খবর ছড়িয়ে পড়ল যে ইংরেজ সরকার খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরগা ধ্বংস করতে ব্যর্থ হয়েছে।
এই খবর পাওয়ার পর সমগ্র
মুসলমানদের ইমানি শক্তি আরও বেড়ে গেল। এমনকি হিন্দুরাও তাদের সাথে একত্রিত হয়ে খাজা মঈনুদ্দিন চিশতীর দরগা এই অলৌকিক শক্তি সম্পর্কে জানতে লাগল। ইংরেজ সরকারি এই ব্যর্থতা ভারতবর্ষের হিন্দু মুসলমানদের মনে এক বিশাল সাহস যোগাল। তারা একে অপরকে বলতে লাগল, খাজা মঈনুদ্দিন চিশতীর রহমতুল্লাহ আলাহের দরগা শুধুই এক স্মৃতিস্তম্ভ নয়, এটি এক অলৌকিক আশ্রয়স্থল যেখানে অন্যায় কখনো টিকতে পারে না। এদিকে ইংরেজ পরাজয়ের পর ব্রিটিশ সরকার বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়ল। লন্ডনে এই বিষয়ে আলোচনা শুরু হল। ব্রিটিশদের প্রধান কর্মকর্তা বলল, আজমিরের দরগায় ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো বিশ্লেষণ করতে এটিকে আমরা কখনোই বিশ্বাস করি না, এসব কুসংস্কার। তাই আগামীকাল আমি ভারতের পথে রওনা দেব। অতপর পরের দিন ব্রিটিশ প্রধান কর্মকর্তা জাহাজে করে ভারতের পথে রওনা দিল। জাহাজ খুব দ্রুত ভারতের পথে আসতে লাগল। সঙ্গে সঙ্গে ইংরেজ গভর্নর আবারও এক গোপন জরুরির মিটিং শুরু করল। সেই সময় একজন এসে বলল, স্যার, ইতিমধ্যেই সমগ্র ভারতবর্ষের মানুষের মনে ইংরেজ সরকারের এই ব্যর্থতা তাদের মনোবল বাড়িয়ে দিয়েছে। সবাই চারিদিকে জেনে গিয়েছে যে ইংরেজ সরকার একটি দরগা ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে ব্রিটিশ শাসন দীর্ঘদিন থাকবে না।
এর বিরুদ্ধে পদক্ষেপ না নিতে পারলে খুব শীঘ্রই ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটবে। অতঃপর এদিকে ব্রিটিশ প্রধান কর্মকর্তা খুব তাড়াতাড়ি সেখানে হাজির হয়েছে। সঙ্গে সঙ্গে আবারও এক গুরুত্বপূর্ণ মিটিংয়ের আয়োজন করা হলো। ব্রিটিশদের প্রধান কর্মকর্তা সমস্ত কথা শোনার পর বলল, তাদের সাথে মিথ্যা বলে এই ঘটনা ভুলিয়ে দাও, তবে মনে রেখো, আমরা যদি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিতে পারি তাহলে ব্রিটিশ শাসনের ভয় মানুষের মন থেকে চলে যাবে, তাদের মনোবল বৃদ্ধি পাবে। যদি আমরা সরাসরি দরগায় আক্রমণ না করে বরং লোকজনের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারি তাহলে তাদের শক্তি দুর্বল হয়ে পড়বে। দরগায়ের খাদেমের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে হবে। এই কথাটি সবার পছন্দ হলো। তখন ইংরেজ গভর্নর বলল, স্যার, কোনোভাবেই আমি এই কাজ সমাধান করব, আপনি চিন্তা করবেন না, আমি এই দরগা ধ্বংস করে দেব, আমাকে আরেকটি সুযোগ দিন। অপরদিকে থাকা একজন ইংরেজ সেনা বলল, স্যার, আগামীকাল থেকে আমি সমস্ত তথ্য খুঁজে বার করব। এই কথা বলার পর এক একে সেখান থেকে চলে গেল। অতঃপর পরের দিন সকালে ব্রিটিশ প্রধান কর্মকর্তার কথা মতো ইংরেজ সেনারা গ্রামে গ্রামে গিয়ে বলতে লাগল, শুনুন ভাইয়েরা, আপনারা যে ঘটনা শুনেছেন সেটি সম্পূর্ণ মিথ্যা। কখনো কি পৃথিবীর ইতিহাসে শুনেছেন মানুষ মারা গেলে তার কোনো শক্তি থাকে? এটিও তার একটি প্রমাণ। অতএব খাজা মঈনুদ্দিন চিশতী আজমিরের দরগায় কোনো অলৌকিক ক্ষমতা নেই, এটি সম্পূর্ণ কাল্পনিক শুধু গল্প। এই কথা বলে ইংরেজ সেনারা সেখান থেকে চলে আসলো।
পরের দিন ব্রিটিশ প্রধান কর্মকর্তা একই স্থানে দাঁড়িয়েছিলেন। তিনি দূরে লক্ষ্য করে দেখলেন সকাল থেকে শত শত মানুষ আসছে, কেউ মাথায় চাদর নিয়ে, কেউ চোখে জল নিয়ে, আবার কেউ আশা নিয়ে। তার মনে হচ্ছে একটু দোয়া, একটু রহমতের আশায় ছুটে চলছে, কিন্তু এমন আগ্রহ নিয়ে কোথায় যে চলছে তা তারা জানা ছিল না।
কেউ চোখে জল নিয়ে, আবার কেউ আশা নিয়ে। তার মনে হচ্ছে একটু দোয়া, একটু রহমতের আশায় ছুটে চলেছে, কিন্তু এমন আগ্রহ নিয়ে কোথায় যে চলছে তার জানা ছিল না। তখন ব্রিটিশ প্রধান কর্মকর্তা গভর্নরকে ডেকে বললেন, আচ্ছা, এই মানুষগুলো এমন প্রবল আগ্রহ নিয়ে কোথায় ছুটে চলেছে? গভর্নর বলল, তারা আজমির দরগার দিকে যাচ্ছে, সেখানে গেলে নাকি অনেক কিছুই পাওয়া যায়। এই বলে তারা দুজনেই হাসতে লাগল। তখন ব্রিটিশ প্রধান কর্মকর্তা বলল, আমরা যদি এই স্থান ধ্বংস করতে পারি তাহলে ভারতীয়রা আমাদেরকে বিশ্বাস করবে, আমাদের ক্ষমতা বেড়ে যাবে, আমাদের শাসন আরও বেশি দিন টিকে থাকবে। আমরা সেই স্থানকে কাজে লাগিয়ে ব্যবসায় পরিণত করতে পারব। আমরা যেভাবেই হোক এই স্থান ধ্বংস করে দেব, তবে আমাদের এই কাজ সফল করতে হলে গোপনে ষড়যন্ত্র করতে হবে। এই কথা বলার পর তারা সঙ্গে সঙ্গে এই পরিকল্পনা শুরু করে দিল।
কিছুদিন পর ইংরেজরা আবারও খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরগা ধ্বংসের জন্য এক বিশাল ষড়যন্ত্র করল। তারা গোপনে ব্রিটিশ প্রধান কর্মকর্তার নির্দেশে ইংরেজ সেনারা বিশাল কামান নিয়ে হাজির হয় দরগার প্রাঙ্গণে। ব্রিটিশ অফিসার গম্ভীর কণ্ঠে বললেন, কামান তাক করো, প্রথম গোলার নির্দেশ দাও। কিন্তু ঠিক তখনই আবারও এক অদ্ভুত ঘটনা ঘটে। কামানের গোলা বের হয় না। সৈন্যরা চেষ্টা করে, কিন্তু কামান যেন এক রহস্যময় শক্তিতে অবরুদ্ধ হয়ে যাচ্ছে। অফিসার চিৎকার করে বললেন, এ অসম্ভব, আবার চেষ্টা করো। সৈন্যরা আতঙ্কিত হয়ে কামান পরীক্ষা করতে গেল। তাদের চোখ বিস্ময়ে ছানা বড়া। কামানের মুখ যেন ধাতব গলানো শিকলে বেঁধে দেওয়া। কিন্তু কে করল,
কখন করল কেউ জানে না। এই ঘটনা দেখে তারা সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা লক্ষ্য করে দেখলে কামানের গুলি সব নষ্ট হয়ে গেছে। তারা বুঝে ফেলেছিল যে এই অলৌকিক ক্ষমতার কাছে তাদের শক্তি কখনোই টিকে থাকবে না। অবশেষে আর কোনো সৈন্য কামান চালানোর সাহস পেল না। ইতিহাস সাক্ষী, এরপর থেকে কোনো শাসক দরগার ধ্বংসের সাহস দেখায়নি। এখনও অনেকে বলেন খাজা মঈনুদ্দিন চিশতীর অলৌকিক ক্ষমতা রক্ষা করেছিল তার দরগাকে। সত্য মিথ্যা জানে একমাত্র আল্লাহ। তবে আজও মানুষ এই গল্প বলে বিস্ময়ে আবেগে ডুবে যায়। অতঃপর ইংরেজ গভর্নর এক রাত ঘরে একাকী শুয়েছিলেন। গভীর রাতে তিনি স্বপ্নে দেখলেন তিনি নিজে এক মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছে, যেখানে চারিদিক ধূসর এবং নিষ্প্রাণ। হঠাৎ করে দূর থেকে এক সাদা পোশাকধারী মানুষ আসতে লাগলেন। তার মুখমণ্ডল ছিল আলোকিত, কিন্তু ইংরেজ গভর্নর বুঝতে পারলেন তিনি এই মানুষটিকে আগে কোথাও দেখেছেন। তিনি বললেন,
তুমি কে?
লোকটি মৃদু হেসে বললেন, আমি সেই পাহারাদার যার দায়িত্ব দরগাকে রক্ষা করা। তোমাদের অহংকার ও শক্তি যেখানে কিছুই নয়। এই দরগা কেবল একটি ইমারত নয়, এটি ভালোবাসা, ঈমান এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। যারা এর ক্ষতি করতে চায় তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়। তুমি যদি সত্য জানতে চাও তবে নিজেই ইতিহাসের পাতা উল্টাও, বুঝে দেখো এই দরগা কিভাবে শত শত বছর ধরে বেঁচে আছে, কিভাবে এটি লাখো মানুষের আশ্রয়স্থল। এরপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। ঘুম থেকে জাগার পর তার সমস্ত শরীর ঘামে ভিজে গেল। সে কিছুই বুঝতে পারছে না কি করবে। ইংরেজ গভর্নর শরীরে কাঁপুনি অনুভব করছে, মাথাটা ঝিমঝিম করছে, দু চোখ অন্ধকার হয়ে আসছে। হঠাৎ করেই সে সেখানে পড়ে গেল। অতঃপর পরের দিন সকালবেলা ব্রিটিশ সেনারা এসে দেখল সে ঘরের মেঝেতে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পড়ে রয়েছে। তার চোখ দুটি বিস্ফারিত ছিল, যেন মৃত্যুর আগ মুহূর্তে সে কিছু ভয়ঙ্কর দেখেছিল।
তার সারা শরীর আগুনে পোড়ার মতো ছিল, কিন্তু ঘরে আগুন লাগার কোনো চিহ্ন ছিল না।
এই
ঘটনা ব্রিটিশ বাহিনীর মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করল। কিছু সৈন্য বলাবলি করতে লাগল যে আমাদের মনে হয় খাজা মঈনুদ্দিন চিশতীর দরগার অভিশাপের কারণেই তার এই অবস্থা হয়েছে। এই খবর দূরত্ব ছড়িয়ে পড়ল। ইংরেজ সরকার যখন শুনল যে এক উচ্চপদস্থ কর্মকর্তা অলৌকিকভাবে মারা গেছে, তখন তারা কোনো ঝুঁকি নিতে চাইল না। ব্রিটিশ বাহিনী আজমির থেকে ধীরে ধীরে পিছু হাঁটল এবং দরগার আশেপাশে আর কখনোই সৈন্য পাঠানোর সাহস করল না। এদিকে সমস্ত মানুষ, হিন্দু মুসলিম সকলেই একত্রিত হয়ে এই অলৌকিক ক্ষমতার কথা আলোচনা করতে লাগল। ঠিক সেই সময় কোথা থেকে অলৌকিকভাবে একজন বুজুর্গ ফকির তাদের কাছে এসে বলতে লাগল, আমার প্রিয় ভাইয়েরা, এই স্থান চিরকাল রক্ষা পাবে। যতদিন পর্যন্ত আল্লাহ নাম পৃথিবীতে উচ্চারিত হবে ততদিন এই দরগা থাকবে, তোমরা কোনো চিন্তা করো না। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। আজও সেই খাজা মঈনুদ্দিন চিশতীর দরগা অটুট রয়েছে। যুগে যুগে লাখো ভক্তদের হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে চলেছে। ব্রিটিশরা তাদের ক্ষমতা দেখাতে চেয়েছিল, কিন্তু প্রকৃত ক্ষমতা কার হাতে ইতিহাসেই প্রমাণ করে দিয়েছে।
তে।
সত্য কখনোই ধ্বংস হয় না, আর যারা সত্যের সাথে লড়াই করে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়।
খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দরগায় এখন শুধু মানুষের জন্য নয়, বরং এটি সকল ধর্মের মানুষের জন্য খোলা। হিন্দু, খ্রিস্টান, শিখ সহ বহু ধর্মের মানুষ এখানে আসেন এবং আধ্যাত্মিক শক্তি অনুভব করেন। প্রতি বছর পুরুষ মুবারকের সময় লাখো মানুষের সমাগম হয়। দরগা শরীফের বার্তা বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে, যা ইসলামিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে।
একবার মোগল সম্রাট ঔরঙ্গজেব রাজ দরবারে বসেছিলেন। হঠাৎ করে তিনি ঘোষণা করলেন, আগামীকাল আমরা আজমির শরীফে রওনা দেব এবং সেখানে খাজা মঈনুদ্দিন চিশতির দরগা ভেঙে ফেলব। তখন ঔরঙ্গজেবের মন্ত্রী বলল, হুজুর, আপনি আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির দরগা কেন ভেঙে দেবেন? তখন সম্রাট ঔরঙ্গজেব বলল, মৃত্যুর পর কেউ কখনো জীবিত থাকে না, তাছাড়া ওই স্থানে অনেক কুসংস্কার, অন্ধবিশ্বাস ছড়িয়ে আছে। তখন মন্ত্রী বলল, হুজুর, আপনি ভুল বলছেন। সম্রাট ঔরঙ্গজেব বলল, ঠিক আছে, আমি আজমিরে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির দরগায় সালাম দেব। যদি দরগার ভেতর থেকে আমার এই সালামের উত্তর আসে তাহলে আমি খাজা মঈনুদ্দিন চিশতির দরগা ভাঙব, আর যদি না আসে তাহলে সেটা ভেঙে দেব। অতপর তারা পরের দিন আজমির শরীফের উদ্দেশ্যে রওনা দিল। দীর্ঘ পথ অতিক্রম করার পর সম্রাট ঔরঙ্গজেব যখন আজমির খাজা মঈনুদ্দিন চিশতির দরগার সামনে এসে উপস্থিত হল, তখন দেখল একজন ব্যক্তি বসে কান্না করছে। তখন সম্রাট ঔরঙ্গজেব তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, আপনি এখানে বসে কান্না করছেন কেন? তখন ওই ব্যক্তিটি বলল, হুজুর, আমি একজন অন্ধ ব্যক্তি। কয়েক বছর ধরে খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে আসি, কিন্তু আমার দোয়া কবুল হয় না। আমি খুবই আশা করে বসে আছি যে আমার অন্ধত্ব দূর হয়ে যাবে, কিন্তু হচ্ছে না। আমি এখনও সেই আশায় বসে আছি।
সম্রাট ঔরঙ্গজেব বলল, আমি এখন আজমির দরগার সামনে যাচ্ছি। আমি যদি এসে দেখি তোমার চোখের আলো ফিরে আসেনি, তাহলে এই তলোয়ার দিয়ে তোমাকে হত্যা করে দেব। এই বলে সম্রাট ঔরঙ্গজেব সেখান থেকে চলে গেল। অতপর লোকটি হাউমাউ করে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমি মেহেরবান, তুমি দয়াবান। আমি তো একজন অন্ধ ব্যক্তি, আমি তোমার এক অলির দরবারে এসেছি। দয়া করে মেহেরবানি করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমার চোখের আলো ফিরিয়ে দাও। এদিকে সম্রাট ঔরঙ্গজেব খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে এসে বলল, আসসালামু আলাইকুম, কিন্তু কোনো উত্তর এলো না। সম্রাট ঔরঙ্গজেব আবার বলল, আসসালামু আলাইকুম, কিন্তু কোনো উত্তর এলো না।
সম্রাট ঔরঙ্গজেব আবার বলল, আসসালামু আলাইকুম। এবার খাজা মঈনুদ্দিন চিশতির দরবারের ভিতর থেকে উত্তর এলো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বাদশাহ ঔরঙ্গজেব, তুমি আর কখনোই এমন জেদ করবে না। এমন জেদ করা কখনো উচিত হয় নাই। তোমার জন্য আমার সালামের উত্তর দিতে দেরি হয়ে গেছে, কেননা আমি এই অন্ধ ব্যক্তির চোখের জ্যোতি ফেরানোর জন্য আল্লাহর আরশে দোয়া করছিলাম। মহান আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করেছেন। খবরদার, এমন তর্ক আর কখনোই করো না। এই উত্তর শোনার পর সম্রাট ঔরঙ্গজেব খাজা মঈনুদ্দিন চিশতির দরগার সামনে মাথা নত করলেন এবং বললেন, আমাকে ক্ষমা করে দাও ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি, আমি বড় ভুল করে ফেলেছি। অতপর সাথে সাথেই খাজা মঈনুদ্দিন চিশতির প্রেমে পাগল হয়ে গেল এবং সেখান থেকে ভুল স্বীকার করে রাজদরবারের দিকে রওনা দিল।